এরা কারা রাস্তার দিকে না তাকিয়ে রাস্তা পার হয়ে যাচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি হাসান মাশরুর। উদ্দেশ্যহীন গন্তব্যের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি যাচ্ছি অজানাকে জানার ইচ্ছায় এবং আমার সফর সঙ্গী হিসাবে আছে আমার ভাই সিয়াম হাসান তানজিম। কোথায় যাচ্ছি সেটা না হয় যেতে যেতে বলা যাক। অলরেডি আমরা বাসা থেকে বের হয়ে ফুয়েল পাম্পে চলে আসছি। বাইকে তেল সংকট থাকার কারণে আগে তেল ভরে নিচ্ছি, দেন আমরা রওনা দিব। আমরা যাচ্ছি খুবই পরিচিত একটি জায়গায়, কিন্তু পরিচিত জায়গার অপরিচিত জায়গাটা খুঁজে বের করবো আজকে। আমরা যাচ্ছি বালিয়াকান্দির খুবই কাছের এবং রাজবাড়ী জেলার ফেমাস একটি পর্যটন প্লেস আবাসনে। আবাসনের একটি রাস্তা আছে যেটি বেশিরভাগ টাইমে পানির নিচে থাকে, সেটি মাটির রাস্তা। এবং আমি খুব অনেকবারই যেতে চেয়েছি প্লেসটাতে, কিন্তু যেতে পারিনি। তো ভাবলাম যে আজকে আমি সেই রাস্তাটাই যাব, যে রাস্তাটা আসলে কোথায় যেয়ে ওঠে আমার কোনো কিছুই আসলে জানা নেই। এবং ইন্টারেস্টিং একটা পার্ট হচ্ছে যে আমরা কোনো গুগল ম্যাপস বা কারোর কাছে জিজ্ঞেস করবো না, রাস্তাটা আসলে যেখানে যাই ঠিক সেখানে যেয়ে আমরা দেখবো যে কোন বাজার বা কোথায় যেয়ে রাস্তাটা ওঠে, অথবা মাঠের সাথে আর কি রাস্তাটা শেষ হয়ে যায় নাকি। তো যেখানে যেয়ে পৌঁছায় আপনারা তো থাকবেন ইনশাল্লাহ। আশা করি পুরো রাইডটা আপনারা এনজয় করবেন। ভিডিওটা একটু কাঁপতে পারে, আপনারা প্লিজ এই বিষয়টা একটু ইগনোর করবেন, কারণ আমার কাছে কোনো ক্যামেরা আপাতত নেই, আমি ফোন দিয়ে ভিডিওটা করতেছি, এর জন্য ভিডিওটা কাঁপতে পারে। আপনাদেরকে একটা ইন্টারেস্টিং গল্প শোনাই, সেটা হচ্ছে আমার কি মানে লাইক নেই। তো আমি তিন বছর আগে এই ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করছিলাম, কিন্তু কন্টিনিউ করিনি। আমি কিছু ভিডিও ছেড়েছিলাম, রাজশাহীতে যে কিছু ভিডিও করছি সেগুলো ছাড়ছিলাম, তো এমন আর কি ভিডিও ছেড়েছিলাম, কিন্তু কন্টিনিউ করা হয়নি, কারণ আমার ইচ্ছা ছিল আমি বাইক রাইড দিয়ে সে ভিডিওগুলো শেয়ার করব। তো বাইক অনেকদিনই কিনা হয়েছে, কিন্তু ভিডিও এটাই হলো আমার প্রথম। আমি মানে এই বাইক নিয়ে এই প্রথম ভিডিও আপলোড করতেছি। তো যাই হোক, আমরা সামনের দিকে আগাই।
ইগনোর করবেন। এরা কারা রাস্তার দিকে না তাকিয়ে রাস্তা পার হয়ে যাচ্ছে? অ্যাক্সিডেন্ট মানে এদের জন্য তো আসলে অ্যাক্সিডেন্ট হয় রাস্তায়, কোনো মানে গুরুত্ব নাই, চালানোর দরকার চালাচ্ছে। আমরা অলরেডি আবাসন চলে এসেছি, একটু সামনে সেই কাঙ্ক্ষিত রাস্তাটি। তো এটা হচ্ছে রাজবাড়ী জেলার সবথেকে ফেমাস একটি পর্যটন প্লেস। এখন এরকম আছে, কিন্তু কিছুদিন পরে যখন বর্ষাকাল চলে আসবে, চারিধারে যত দূর দেখা যায় সব জায়গায় পানিতে পরিপূর্ণ হয়ে যাবে। তো তখন অবশ্যই আসবো, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমরা অলরেডি আমাদের কাঙ্ক্ষিত সেই রাস্তার কাছে চলে এসেছি। এই তো সেই রাস্তাটি। রাস্তার অবস্থা খুবই খারাপ। দুই একদিন আগে বৃষ্টি হয়েছে, আপনারা সবাই জানেন রিমালের কারণে পুরো বাংলাদেশে বৃষ্টি হয়েছে। তো এর জন্য রাস্তা খুবই খারাপ অবস্থায় আছে। তাও সিদ্ধান্ত নিলাম চলে যখন এসেছি যেতে আমাদের হবে। সামনে কিছু ছাগল ছিল, তো তাদেরকে পাশ কাটিয়ে আমরা সামনের দিকে রওনা দিই। এই রাস্তাটা আসলে বেশিরভাগ টাইমই পানির তলে থাকে, এর জন্য কখনো যাওয়া হয় না। আর অনেক ইচ্ছা যে রাস্তা আসলে শেষ হয়েছে কত দূরে যে দেখার আমার খুব ইচ্ছা, কোথায় যে উঠেছে রাস্তাটা, নাকি মাঠের মধ্যে শেষ। তো এই উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। তো রাস্তা খুবই খারাপ অবস্থা, কিন্তু চারিধারে সুন্দর পরিবেশটা আমাকে খুবই মানে আমার কাছে খুবই বেশি ভালো লেগেছে। তো সামনে একটা ছোটখাটো বিপদের সম্মুখীন হইলাম, যে ট্রাকটা সামনে আসতেছে। তো রাস্তা যে খারাপ অবস্থা বলে বোঝানোর মতন না। ট্রাকটা আমাদেরকে পাশ কাটে যেতে যে প্রায় আমাদের সাথে লেগে গেছিল, কিন্তু ড্রাইভার সুন্দর করে আর কি দক্ষতার সাথে গাড়িটি নিয়ে যাওয়াতে আমাদের প্রবলেমটা তেমন একটা হয়নি। যাই হোক, সামনের দিকে আগাই। কর্তৃপক্ষ যদি এই ব্যাপারে ব্যবস্থা নেয় নাই, এই রাস্তাটা ঠিক না করে, তাহলে দুর্ঘটনা ঘটবে, এতটুকুই। তো সামনের দিকে আগাচ্ছিলাম, যে কিছু দূর আগানোর পরে দেখি একটা বাইক আসলো, বাইকের পরে আরেকটা ট্রাক। ভয় পাচ্ছিলাম যে এবার কিছু একটা হয় নাকি। তো যাই হোক, ড্রাইভার দেখলাম যে মাটির দুই পাশে দুইটা টিলা হয়ে গেছে, ওই দুইটা টিলার উপর দিয়ে আর কি পাশ কাটিয়ে চলে গেল। এটা তো তেমন একটা প্রবলেম হয়নি। ভাবছিলাম যে মাটির রাস্তাটা শেষ হয়ে গেলেই বাঁচি, কত দূর যে শেষ হবে। তো ভাবতে ভাবতেই মাটির রাস্তা শেষ হয়ে ইটের রাস্তায় চলে আসলাম। কিন্তু ক্যামেরা না থাকায় আমি আমার ফোন দিয়ে আর কি ভিডিও করতেছি। তো ভিডিও কোয়ালিটি একটু খারাপ আসতেছে। তো ভাবতেছি যে ইটের রাস্তায় ভিডিও আর কন্টিনিউ করবো না।
সামনে দেখি কি রাস্তা পাওয়া যায়। ভাবতে ভাবতে দেখি যে বাম পাশে অনেক সুন্দর লাল শাকের বাগান। তো এটা দেখে আর কি ভাবলাম যে আপনাদেরকেও দেখাই। আর রাস্তাটা অনেক সুন্দর, ইটের হইলেও মানে পরিবেশটা অনেক সুন্দর। এখানে দেখতে পাচ্ছি যে মানে এই গ্রামের সব মানুষজন কাজ করতেছে, একটা প্রত্যন্ত গ্রাম, অনেক সুন্দর একটা পরিবেশ। তো দেখলাম যে এক দাদা তার নাতিকে বা নাতনিকে যাই হোক কাঁধে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো এই রাস্তাতে আর কি আর বেশি ভিডিও না করে ভাবলাম যে তাহলে আমরা সামনের দিকে যাই, কারণ অনেক ঝাঁকি লাগছিল। তো দেখতে দেখতে আমরা পাকা রাস্তায় চলে আসছি। তো পাকা রাস্তায় এসে আর কি সামনে ছোটোখাটো একটা বাজার দেখতে পেলাম। এই যে সামনে যে ভ্যানটা দেখতে পাচ্ছেন, এই ভ্যানে আর কি আমাদের সাথে একটু বাধাই দিছে ড্রাইভার, পিছনের দিকে নিতে যে আমার সাথে বাধাই দিছে, তো তাকে অনেক কিছুই বললাম। তো এখানে সুন্দর একটা ছোট বাজার, যেখানে মুরব্বীরা আড্ডা দিচ্ছে, চা খাচ্ছে। সিদ্ধান্ত নিতে একটু প্রবলেম হচ্ছিল যে কোন দিকে যাব, কারণ তিন পাশে তিনটা রাস্তা। পরবর্তীতে আমার পিছনে আমার ভাই বলল যে বাম পাশ দিয়ে সব গাড়ি ঘোড়া আসছে, তাহলে আমরা বামেই যাই। তো যেই ভাবা সেই কাজ, বাম দিকে আমরা রওনা দিলাম। তো বামের দিকে আগাচ্ছি, আগাইতে আগাইতে দেখতেছি যে রাস্তা কি সৌন্দর্য, হ্যাঁ একদম সবুজ, পরিবেশটাই একদম অন্যরকম, মনোরম পরিবেশ, খুবই ভালো লাগতেছিল এই রাস্তাতে যেতে। তারপরে যেতে যেতে দেখি বাম সাইডে আর কি লিচু বাগান, তাও অনেক বড়, অনেক বড় একটা লিচু বাগান। তো আমি আমার ভাইকে বলছিলাম যে তানজিম, আমরা যদি কিছুদিন আগে আসতাম তাহলে হয়তো এখান থেকে লিচু খেতে পারতাম, অলরেডি সব লিচু পেরে ফেলছে। তো আমরা সামনের দিকে যাই, এখন দেখতে পেলাম যে একটা বোর্ড, ওই বোর্ডে লেখা বানিয়াবহ বাজার এক কিলোমিটার। তার মানে আমরা বানিয়াবহ বাজারের কাছে চলে আসছি, সেটা আমাদের বাড়ি থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে। তো ভিতর দিয়ে ভিতর দিয়ে যে এইভাবে চলে আসবো ভাবতে পারি নাই যে বানিয়াবহ বাজারে চলে আসবো। তো যাই হোক, আমরা সামনে যেয়ে আপনাদেরকে একটা বিলবোর্ড বা কিছুতে যদি থাকে নাম তো আমি দেখাই, কারণ পিছনের বোর্ডটা আমি দেখাইতে পারি নাই আপনাদের। অলরেডি এই তো আমরা বাজারের কাছে চলে আসছি, সামনে দেখতে পাচ্ছি বাজার। তো এটাই মনে করে হয় যে বানিয়াবহ বাজার। সামনে দেখি, এই তো এই যে সামনে দেখতে পাচ্ছি একটা ব্যানার, আপনাদেরকে ক্লিয়ার করে দেখাচ্ছি। এখানে লেখা বানিয়াবহ বাজার রাজবাড়ী। অলরেডি আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি, বানিয়াবহ বাজার। এখান থেকে রাজবাড়ী দুই কিলোমিটার হবে হয়তো। তো আমরা আর ভিডিও কন্টিনিউ না করে ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। এর পরবর্তী ভিডিওটা আশা করি এর থেকেও অনেক বেটার হবে এবং ভালো প্লেস নিয়ে হবে।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমি খুব শীঘ্রই একটা ক্যামেরা কিনছি যাতে আর এই প্রবলেমটা না হয়। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
কতগুলো কথা হয় তোরা তোমাকে বলে দেব সব।